সুস্থতা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। অসুস্থ থাকলে বোঝা যায় মানুষ কতই না কষ্ট আর কতই না অসহায় হয়ে যায়। আর সুস্থ থাকলে আল্লাহ পাকের রহমতে সব কিছুই করা সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাত থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ অনেক অসুস্থ ছিলাম কয়েকদিন ধরেই। ঘরে তেমন একটা কোনো কিছুই করতে পারিনি পরিষ্কার পরিচ্ছন্ন। তাই ভাবলাম যে আজকে একটু ভালো লাগছে, তাই একটু ভালো লাগার ভেতরে ঘরটা একটু ক্লিন করে নেই। কারণ কয়েকদিন ধরে ঘর দুয়ারের অবস্থা নাজেহাল, কারণ শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাই আজকে যেহেতু একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, ওষুধ খেয়েছি, এতদিন খেয়েছিলাম কিন্তু তেমনভাবে ডক্টরের কাছে যাইনি, ঘরেই খেয়েছি। তাই আজকে ডক্টর দেখিয়ে তারপর ওষুধটা খাওয়ার পরে এখন মনে হচ্ছে যে আগের চাইতে অনেকটাই বেটার ফিল করছি। এই কারণেই ভাবছি যে ঘর বাড়ি আগে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, ক্লিন, কারণ কয়েকদিন ধরেই তো বললামই যে কোনো কিছুই করতে পারছি না। আর নিজের কাছেও অনেক খারাপ লাগছে, কারণ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর বিশেষ করে আপনি দেখবেন আপনার মন মানসিকতা অর্ধেক ভালো হয়ে যাবে। আপনার ঘর যদি গোছালো থাকে, আপনার সব কিছু যদি ক্লিন থাকে, তাহলে দেখবেন কি ঘরে বসতে খেতেও কিন্তু ভালো লাগে। এই কারণে ঘর বাড়িগুলো সব কিছুই এই তো একটু অসুস্থ শরীর নিয়েও তারপরেও কাজটা সেরে নিলাম, কোনো কিছু করার নেই। কারণ দেখা যায় যে অনেক সময় যে ঘর বাড়ি ক্লিন না থাকলেও ভালো লাগে না। তাই বিছানা চাদর থেকে সব কিছুই পরিষ্কার করে নিলাম। আর তেমনভাবে কোনো কিছু শেয়ার করলাম না, কারণ কি শরীরটা তেমন একটা এখনও ঠিক হয়নি, অনেক প্রচুর পরিমাণে দুর্বল। তা আস্তে আস্তে যা পারছি তাই
তাই করছি। আর এখানে ঘর গোছানো হয়ে গিয়েছে। আম্মা আবার এই তো মালটা কেটে এনে দিয়েছে, কারণ 2-3 দিন যাবৎ কোনো কিছুই খেতে পারিনি, শরীরটা অনেকটাই দুর্বল। একটু ফলের উপর দিয়ে কিন্তু ছিলাম, তাই এখনও কিন্তু সেই ফলই খেয়ে নিচ্ছি। আর এই তো দেখেন মালটা কেটে এনেছে, এখন মালটাগুলো খেয়ে নিচ্ছি। আর এই জ্বরটা এরকম হয়েছে চিকুনগুনিয়া জ্বর। এই কয়েকদিন অনেক অসুস্থ ছিলাম, ব্যথা মানে কি বলবো, হাতের গিরা পর্যন্ত ব্যথা ছিল এরকম, আর প্রত্যেকটা গিরায় গিরায় ব্যথা ছিল, অনেকটাই কষ্ট পেয়েছি এই জ্বরটায়, কারণ চিকুনগুনিয়া জ্বরটা হলে বিশেষ করে গিরাগুলো বেশি ব্যথা করে, ওঠা যায় না, বসা যায় না, খুবই নাজেহাল অবস্থা ছিল। এখন একটু কমেছে ডক্টরের ওষুধটা খাওয়ার পরে। আর এতদিন না পাই খেয়েছিলাম, আজকে যেহেতু ডক্টর দেখিয়েছি তাই আগের থেকে একটু ভালো আছি। আর এই তো সকালবেলা এখানে রান্না বসিয়ে দিয়েছে আম্মা। আম্মা কিন্তু রান্না করছে। এখানে মুরগির মাংস আজকে রান্না করা হবে। আর রাত্রে ঘরটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এটা হয়েছে সকালবেলা। এই তো রান্না বসিয়ে দিয়েছে, কারণ কখন জানি আবার গ্যাসটা চলে যায়, এই কারণে সকাল সকালেই রান্না বান্না করা হচ্ছে। এখানে কিন্তু আপনার তেল, তারপর পেঁয়াজ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এই তো মাংসটাও কষিয়ে নেবে। আর আজকে কিন্তু মাংসটা রান্না করা হবে পেঁপে দিয়ে। আর পেঁপে দিয়ে লাউ দিয়ে মুরগির মাংস তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। আর আমাদের কাছে মানে মাংস আইটেমের সবজি দিলে ভালো লাগে, বিশেষ করে গরুর মাংসতে পাতাকপিটা দিলেও কিন্তু আমি অনেক পছন্দের আমার খাবার, আমি অনেক পছন্দ করে থাকি। যখন আপনার শীতের সময় পাতাকপি উঠে তখন কিন্তু আমি সব সময় চেষ্টা করি যে মানে একবার বা দুইবার হলেও খাওয়ার পাতাকপি দিয়ে। তারপর মনে করেন যে গরুর মাংসটা ওইটাও কিন্তু অনেক ভালো লাগে। আর মুরগির মাংস দিয়ে মানে লাউ দিয়ে আর এই পেঁপে দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তা আম্মা এখানে পেঁপে দিয়ে মুরগির মাংসটা রান্না করছিল। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে।
আজকে একটু বাহিরে সাউন্ড আসতে পারে, কারণ আমাদের বাসার নিচে অনেক শব্দ হচ্ছে। এই কারণে বিশেষ করে আমাদের বাড়িওয়ালারা মানে নিচে বসে মানে সবাই কথা বলছে, এই কারণেই কিন্তু মনে করেন যে সাউন্ড আসতে পারে, কারণ আমরা যেহেতু দোতলা থাকি, তাই মানে গেটের সাথেই যেহেতু আমাদের দোতলায় রুমটা, সেই কারণে মানে সাউন্ড আসতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর এখানে এখন রাতের 12টা বেজে গিয়েছে, কারণ শরীরটাও তেমন একটা ভালো না, এই কারণে বয়সটা দিচ্ছি, না হলে আরও পরে বয়সটা দিতাম। তারা কখন না কখন মানে বাসা যায় বলতে পারি না, তাই আমি বয়সটা দিয়ে নিলাম, কারণ আমারও শরীর ভালো না, আমিও যে একটু শুবো। আর এখানে দেখেন মাংস তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে শাক বাটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর মাংস তরকারিতে বিশেষ করে মুরগি মাংস তরকারিতে শাক বাটা দিলে অনেক ভালো লাগে। যারা ফরিদপুরের মানুষ তারা কিন্তু জানেন, আমার আম্মা যেহেতু ফরিদপুরে
মানে তার গ্রামের বাড়ি, সে সবসময় মুরগির মাংস তরকারিতে শাক বাটা দিয়ে থাকে। আর এখানে দেখেন আম্মা বাহিরে গিয়েছিল, যে এ তো আমার জন্য কত কিছু নিয়ে আসছে। আম্মা বলছিল যে মানে আমি তো কয়েকদিন ধরে কিছু মানে খেতে পারি না, ফলের উপরেই ছিলাম, তা এখন আবার আম্মা যে আবার এগুলো নিয়ে আসছে। এই তো আমরা এখানে, আর আমরা সাইজগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, ক্যামেরা ছোট দেখাচ্ছে কিন্তু বাস্তবে অনেক বড় ছিল। তা আমি আবার দেখছিলাম। আর এখানে দুইটা পেঁপে নিয়ে আসছে,
আর একটা ডাব নিয়ে আসছে। আর ওখানে কিন্তু ডাবের পানি আর ডাবের একটু শ্বাস ছিল সেটাই। আর এখানে এনেছে কলা, মানে আমি এই কলাটা অনেক পছন্দ করি, দেশি কলা আমার কাছে অনেক ভালো লাগে এই কলাটা। তা আম্মা দেশি কলা নিয়ে আসছে, আর সাথে সমোচা আর সিঙ্গারা নিয়ে আসছে। আর সমোচা সিঙ্গারাটাও যেহেতু আমি পছন্দ করি। আর এখানে এনেছে জাম্বুরা, কারণ আমাকে ডাক্তারে বলেছে যে একটু টক জাতীয় জিনিস খাওয়ার জন্য, তাই এগুলো নিয়ে আসছে আম্মা। আর এখানে মানে এগুলো আনতে যেয়ে কিছু আদাও কিনে নিয়ে আসছে, 1 কেজির মতো আদা কিনে নিয়ে আসছে। আর এখন এই তো সকালবেলা নাস্তা খুবই অল্প পরিমাণে খেয়েছি, মানে অর্ধেক রুটি খেয়েছি। তাই ভাবছিল যে আমি তো সিঙ্গারা সমোচা পছন্দ করি, তা নিয়ে যাই খাবে। তাই এখান থেকে আমি কিন্তু অল্প একটু সিঙ্গারা খেয়েছি, কারণ সিঙ্গারাটা যেহেতু আমি পছন্দ করি, পুরাটা খাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, অল্পই খেয়েছি। আর এগুলো হয়েছে ফলের বাজার। আর কি বলবো, কোনো কিছু খেতে পারি না, সবগুলোই মনে হচ্ছে যে মানে তিতো তিতো লাগে, মুখ এমন আকারে মানে তিতা হয়ে আছে, কোনো কিছুই মনে হচ্ছে যে ভালো লাগছে না। আর এখানে কয়েকদিন আগের ভিডিও, এটা কিন্তু এখনকার ভিডিও না। এত চাপটি পিঠা বানিয়েছিলাম, তাই সেটাই কিন্তু ছেলেকে একটা দিয়ে আসছি, ছেলে খাচ্ছে, আর আমার জন্য একটা বানিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু ভর্তা আছে, আর ভর্তা দিয়ে কিন্তু এই চাপটি পিঠাটা খেতে ভালো লাগে। আমার কাছে এই চাপটি পিঠা একটু মচমচা হলে ভালো লাগে, এই কারণে নিচ দিয়ে একটু আমি মানে একটু পোড়া পোড়া করে নিই, তাহলে দেখা যায় চাপটি পিঠাটা খেতে ভালো লাগে। আর বিশেষ করে এটা এখন আটা দিয়ে বানিয়েছি, কারণ রাত্রে কেউই কিন্তু তেমনভাবে কোনো কিছু খাওয়া হয়নি। আর বিশেষ করে আমিও মানে রাত্রে খাবারটা খাইনি, তারপর আদনানের বাবাও খায়নি, ছেলে খেয়েছে। আর আম্মা তো সন্ধ্যার সময় খেয়ে ফেলে, আম্মা আবার এখন ঘুমিয়ে আছে। প্রায় 11টা বাজে এই পিঠাটা বানাচ্ছি। ছেলেই বলছিল যে আম্মু পিঠা বানাও, মানে চাপটি পিঠা, পরে দিয়ে বানালাম। আর বিশেষ করে ভাবলাম যে আমিও যেহেতু কিছু খাইনি তাহলে একটা বানাই, তা দুইটাই বানিয়েছি, ছেলেকে একটা দিয়েছি আর এই তো আমার জন্য একটা বানিয়েছি, একটু বড় আকারেই বানিয়েছিলাম। আর পিঠাটা কিন্তু অনেক পাতলা হয়েছে, কারণ চাপটি পিঠা পাতলাই ভালো লাগে, মোটা হলে কিন্তু ভালো লাগে না। এই তো ভর্তা নিয়ে নিয়েছি, এখন এই ভর্তা দিয়ে তারপর খাবো। এখানে আছে
আপনার দুই আইটেমের ভর্তা ছেলেকে তো দিয়েছি, ছেলে কিন্তু এত ভর্তা খাবে না, শুধু এই তো মৌসুম ভর্তাটাই খাবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি শুটকি ভর্তা আর মৌসুম ভর্তা, আর এটা দিয়ে কিন্তু এখন খাবো। রাত্রে অনেক রাত্রে হয়ে গিয়েছে, এত রাত্রে না খাওয়াটাই ভালো। যেহেতু ছেলে আবদার করলো তাই ভাবলাম যে খেয়ে নিই। আর রাত যেহেতু অনেক বড়, দেখা যায় যে সন্ধ্যার সময় কিছু যদি না খাই তাহলে দেখা যায় রাত্রে মানে খুবই ক্ষুধা লেগে যায়, পেট মোচড়ায়। এই কারণে যে ভাবছিলাম যে আমি তো সন্ধ্যার সময় কোনো কিছু খাইনি, তাই ভাবছিলাম যে একটু খেয়েই নেই, দেখা যাবে যে রাতে না হলে ঘুম হবে না। আর এখানে কিন্তু খাচ্ছিলাম, আর ভর্তা দিয়ে কিন্তু চিতই পিঠা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর চিতই পিঠা গরুর মাংস দিয়েও খেতেও ভালো লাগে, চাপটি দিয়েও কিন্তু হাঁসের মাংস তারপর গরুর মাংস দিয়ে খাওয়া যায়। কারণ এগুলো যেহেতু আপনার মনে করেন যে সব আইটেম খাবার দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে যায়। আর এত মচমচা হয়েছিল কি বলবো, কারণ নিচ দিয়ে একটু পোড়া পোড়া করেছি আর মচমচা হয়েছে, খেতেও কিন্তু ভালো লাগছে। চাপটি পিঠা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।